আজকে প্রথমে ছেঁচা রেসিপি তৈরি করলাম। আসলে কে কে ছেঁচা রেসিপিটা খাইছেন জানি না, আমি আসলে নতুন প্রথমে কে আর যখন দেখেছিলাম ইউটিউব থেকে আবার ফেসবুক থেকে, অনেক আমার মনে একটা ইন্টারেস্টিং লাগে নতুন একটা রেসিপি দেখলে সেটা ট্রাই করার। আসলে যে এতটা স্বাদ হবে আমি আসলে ভাবিনি। কি আপুরা ভাবছেন হাজব্যান্ড কথা শোনে না এভাবে ছেঁচা নেবেন, এটা কিন্তু ঠিক হবে না। পারলে আপনি তরকারি ছেঁচে রান্না করেন, দেখবেন অনেক স্বাদ হবে। আসলে এভাবে আমি আপনি যত রকমের তরকারি আপনার ভালো লাগে তত রকমের দিবেন, দিয়ে শুধু তেল ছাড়া, তেল ছাড়া শুধু যে এত স্বাদ হয় এত মজা হয় আসলে আগে কখনো জানি না, মানে বুঝতেও পারিনি যে আসলে এত ভালো লাগবে এই তরকারিটা। এরকম একটা রেসিপি তেল ছাড়া যে এত স্বাদ হইব আসলে কখনো ভাবিনি। এটা রান্না করার পর আমি নিজে অবাক হয়ে গেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এই তরকারিটা খেতে, যে কত সুস্বাদু হয়েছে একবার না খেলে আপনি বুঝতেই পারবেন না। কোনো যদি না খেয়ে থাকেন তাহলে এটা আজই ট্রাই করে নেবেন, ইনশাআল্লাহ দেখবেন অনেক খেতে অসাধারণ দুর্দান্ত মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।